অতৃপ্ত আত্মা। গ্রামের নাম অভয়নগর। নামেই শুধু অভয়, কিন্তু এখানকার মানুষের মনে ভয় ছাড়া আর কিছুই নেই। বিশেষ করে রাতের বেলায় এই গ্রামের পরিবেশ এতটাই থমথমে হয়ে ওঠে যে বাইরের কোনো মানুষ তো দূরের কথা, গ্রামের লোকেরা একা একা ঘর থেকে বের হতে সাহস পায় না। গ্রামের শেষ মাথায় একটা পুরনো জমিদার বাড়ি আছে, যা এখন প্রায় ধ্বংসস্তূপ। আর সেই বাড়ির পাশেই রয়েছে এক বিশাল বটগাছ, যার ডালপালাগুলো যেন সাপের মতো পেঁচিয়ে পুরো এলাকাটাকে গ্রাস করে রেখেছে। গ্রামের লোকেরা বিশ্বাস করে ওই বটগাছে এক শক্তিশালী জিনের বাস। দিনের বেলাতেও মানুষ ওই গাছের নিচ দিয়ে যেতে ভয় পায়। এই গ্রামেই বাস করতেন এক তান্ত্রিক, নাম তারকনাথ। বয়স 50-এর কোঠায়, কিন্তু তার চোখের দৃষ্টি ছিল অদ্ভুত রকমের তীক্ষ্ণ। গ্রামের মানুষ তাকে একদিকে যেমন ভয় পেত, তেমনই বিপদে আপদে তার কাছে ছুটেও যেত। তারকনাথের তন্ত্র সাধনার খ্যাতি ছিল পুরো এলাকা জুড়ে। শোনা যেত তিনি নাকি এমন সব কাজ করতে পারতেন যা সাধারণ মানুষের কল্পনারও বাইরে। তারকনাথের একমাত্র শিষ্য ছিল বিশু। ছেলেটা ছোটবেলায় মা বাবাকে হারিয়ে তারকনাথের কাছেই মানুষ হয়েছে। গুরুকে সে দেবতার মতো ভক্তি করত। তারকনাথের সব কাজে সে ছায়ার মতো সঙ্গে থাকত। কিন্তু ইদানিং বিশু তার গুরুর মধ্যে কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করছিল। তারকনাথ আগের চেয়ে অনেক বেশি চুপচাপ হয়ে গেছেন। রাতের পর রাত তিনি তার সাধনার ঘরে দরজা বন্ধ করে কাটান। ভেতর থেকে অদ্ভুত সব মন্ত্রের আওয়াজ ভেসে আসে, যা বিশু আগে কখনো শোনেনি। এক অমাবস্যার রাতে চারদিকে ছিল ঘুটঘুটে অন্ধকার। তারকনাথ তার সাধনার ঘরে বসেছিলেন। ঘরের ভেতরটা ধূপ আর কর্পূরের গন্ধে মম করছিল। সামনে একটা পিতলের পাত্রে আগুন জ্বলছিল, আর সেই আগুনের শিখা দেয়ালে অদ্ভুত সব ছায়া তৈরি করছিল। তারকনাথের চোখ দুটো ছিল লাল, যেন আগুনের গোলার মতো জ্বলছে। তার সামনে রাখা ছিল একটা পুরনো পুঁথি, যার পাতাগুলো হলদে হয়ে গেছে। তিনি এক মনে সেই পুঁথি থেকে মন্ত্রপাঠ করছিলেন। বিশু দরজার বাইরে দাঁড়িয়েছিল। তার বুকটা ভয়ে ধড়ফড় করছিল। গুরুর নির্দেশে সে আজ সারাদিন ধরে নানারকম জিনিস জোগাড় করেছে, কালো মোরগের রক্ত, শ্মশানের মাটি আর আরও অনেক কিছু যা সে আগে কখনো দেখেনি। তার মন বলছিল আজ রাতে বিশেষ কিছু একটা ঘটতে চলেছে। হঠাৎ ভেতর থেকে তারকনাথের গম্ভীর গলা ভেসে এলো, বিশু, ভেতরে আয়।
বিশু কাঁপা কাঁপা পায়ে ভেতরে ঢুকল। ঘরের পরিবেশটা এতটাই ভারী ছিল যে তার দম বন্ধ হয়ে আসছিল। সে দেখল তারকনাথের পাশে একটা মানুষের মাথার খুলি রাখা আছে, আর তার ভেতরে টকবক করে কি যেন একটা ফুটছে। তারকনাথ তার দিকে না তাকিয়েই বললেন, সবকিছু তৈরি তো? বিশু ঢোক গিলে বলল, হ্যাঁ গুরুজি, আপনি যা যা আনতে বলেছিলেন সব এনেছি। তারকনাথ এবার তার দিকে তাকালেন। তার সেই দৃষ্টি দেখে বিশুর শরীরের রক্ত হিম হয়ে গেল। তিনি শান্ত কিন্তু দৃঢ় গলায় বললেন, আজ রাতে আমি আমার জীবনের সবচেয়ে বড় সাধনা করতে চলেছি। এই সাধনা সফল হলে আমি অমরত্ব লাভ করব। মৃত্যুকে আমি জয় করব, বিশু। বিশুর মুখটা ভয়ে ফ্যাকাশে হয়ে গেল। সে তোতলাতে তোতলাতে বলল, অমরত্ব? কিন্তু গুরুজি, মানুষ কি কখনো অমর হতে পারে? তারকনাথের মুখে একটা রহস্যময় হাসি ফুটে উঠল। তিনি বললেন, সাধারণ মানুষ পারে না, কিন্তু আমি সাধারণ নই। আমি সেই পথ খুঁজে পেয়েছি যা দিয়ে মৃত্যুকে ফাঁকি দেওয়া যায়। তিনি পুঁথিটার দিকে আঙুল দেখিয়ে বললেন, এই পুঁথিতে সেই জ্ঞান লেখা আছে। আমি আমার আত্মাকে এক শক্তিশালী জিনের সাথে বদল করব। আমার এই নশ্বর দেহটা নষ্ট হয়ে যাবে, কিন্তু আমার আত্মা সেই জিনের শরীরে প্রবেশ করে অনন্তকাল বেঁচে থাকবে। এই কথা শুনে বিশুর মাথা ঘুরে গেল। সে বুঝতে পারছিল তার গুরু এক ভয়ঙ্কর পথে পা বাড়িয়েছেন। সে হাত জোড় করে বলল, গুরুজি, আমাকে ক্ষমা করবেন, কিন্তু এটা তো ঠিক নয়। প্রকৃতির নিয়মকে লঙ্ঘন করা মহাপাপ, এর ফল ভালো হবে না। তারকনাথের চোখ দুটো রাগে জ্বলে উঠল। তিনি চিৎকার করে বললেন, চুপ কর, তুই আমাকে জ্ঞান দিতে এসেছিস? আমি যা করছি ভেবেচিন্তেই করছি। তুই শুধু আমার নির্দেশ পালন করবি। যা, ওই বটগাছের নিচে যা। আমি মন্ত্র পড়া শুরু করলে গাছের সবচেয়ে পুরনো ডালটা থেকে একটা শিকড় তুলে আনবি। মনে রাখবি, পেছনে ফিরে তাকাবি না আর কারো ডাকে সাড়া দিবি না। যা।